প্রিয় দর্শক, অ্যানাদার স্টলে এখানে অংশগ্রহণ করেছেন সন্ধানী স্কুল অ্যান্ড কলেজ, উপজেলা প্রশাসন গাংনী মেহেরপুর। আমি দেখছি তিন তিনজন ক্ষুদ্র মানে ছোট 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 ভাই, আসসালামু আলাইকুম। কি আছে এখানে?
ওয়ালাইকুম আসসালাম।
কি যা
আসলে আমি এখানে আমি একটা অনলাইন পেজ খুলেছিলাম আর কি, এখন সেখান থেকে আমি নিজে পড়াশোনার পাশাপাশি কিছু নোটবুক বানাচ্ছিলাম, মানে কাস্টমাইজ নোটবুক আর হচ্ছে বুকমার্ক।
নোট? আচ্ছা আচ্ছা, এগুলো
তার পাশাপাশি ধরেন আপনার ওয়াল ক্যানভাস বলতে পারেন বা পোলারয়েড বলতে পারেন, এগুলো হচ্ছে আমি কাস্টমাইজ করছিলাম।
আচ্ছা, আমি নোটবুকগুলো একটু দেখতে চাই, দেখা।
জি শিওর।
হুম,
এই যে এগুলা এগুলা জাস্ট আজকের জন্য এনেছিলাম, অনেকগুলো সেল হয়ে গেছে। এখন হচ্ছে এগুলো আমরা কাস্টমাইজ করে দিচ্ছি।
আচ্ছা
অর্থাৎ ধরেন কেউ ধরেন চাইলো যেখানে নিজের ছবি দিবে বা অন্য কোনো ডিজাইন দিবে, সেই ক্ষেত্রে আমরা সেটা করে দিতে পারি। এটা হচ্ছে ছোটো সাইজেরগুলো, এছাড়া আমাদের বড় সাইজগুলো এনেছি।
আচ্ছা আচ্ছা, এ এগুলা প্রাইস কত?
এগুলো আমরা আজকের জন্য অনলি ষাট টাকা করে দিচ্ছি।
ষাট টাকা করে।
জি
আচ্ছা, এ আর হচ্ছে দেখতে পেলাম এটা সন্ধানী স্কুল অ্যান্ড কলেজের পক্ষ থেকে আর কি।
জি জি
তো এটা কি অনলাইন পেজ কি এখন আছে?
জি আমার অনলাইন পেজ আছে।
আচ্ছা, পেজের নাম বললে প্লিজ।
জি, ওটা আমার পেজের নাম হচ্ছে সংকল্প।
সংকল্প।
আমরা ফেসবুকে সার্চ দিলে এটি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, পেজের নামটি বলেছে, আপনারা এই পেজের নাম ধরে আপনারা সার্চ করবেন। ছোট ভাই, আসলে কি মানুষের মেন্টালিটিই হচ্ছে মেন, যে তিনারা যে হচ্ছে ছোট ছোট করে যে একটা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করেছে, আমার খুব ভালো লাগছে আর কি। এটা কি কাজে লাগতে পারে এটা?
যে এটা হচ্ছে আমরা যখন হচ্ছে বই পড়ি, এখন বইয়ের মাঝখানে তো কোনো পেজে আমরা পড়াটা থামিয়ে দিই, সেক্ষেত্রে এটা আমরা সেই জায়গাটায় রেখে দিয়ে বইটা যদি বন্ধ করে দিই, এটা এরকম আমাদের সেই পেজটা পরবর্তীতে খোলার কাজে লাগে, মানে বইটা উল্টে।
হুম হুম, এক্সেলেন্ট। এটা এটা প্রাইস কত?
এটা আমরা আজকে অন্তত বিশ টাকা দিচ্ছি, এবং যদি আমরা দুইটা করে নেয় সেক্ষেত্রে আমরা তিরিশ টাকায় দুইটা করে দিচ্ছি।
প্রিয় দর্শক, এটা একটি মানে স্পেশালিস্ট একটি আমি দেখলাম যে এরকম কোনো জায়গায় আমি দেখিনি, এটাই মনে হয় প্রথম কোথাও কোনো স্টলে এসছে যে এটা আসলে ভাববার বিষয়। তা আপনারা হচ্ছে যাদের লাগবে অবশ্যই এখান থেকে কিনে নেবেন। আশা করি ভালো থাকবেন। আর কিছু বলার থাকে যদি দর্শককে?
জি অবশ্যই, এবার আপনাদের যদি এরকম কিছু লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন। আরও অনেক ধরনের আইটেম আমাদের কাছে পাবেন, সব কিছু আপনারা কাস্টমাইজ করতে পারবেন, অর্থাৎ নিজস্ব ডিজাইনে নিজস্ব ছবি দিয়ে এগুলো বানিয়ে নিতে পারবেন।
হুম হুম
এগুলো আপনার নিজস্ব ছবি বা ডিজাইনে বানাতে পারবেন।
আর।